Good morning friends, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমাদের আশা করছি ভালো লাগবে, তা তোমরা দেখতে থাকো। চলো, সকালবেলা উঠে পড়েছি। আজকে উঠেছি হচ্ছে 5টার সময়, তো এখন বাজে 5:30। মোটামুটি ভাত আমার হয়ে গেছে। আর এখানে এই মাছ দেখলে যে ওই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। তা এখানে কড়াইতে তেল রয়েছে, তেল দিয়েছি, তেল ফুটছে। এখানে আলু আছে, আলু ডুবো ডুবো করে কেটে এবার মাছের ঝোলটা করব। তো দেখো, এখানে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এবার এখানে দিয়ে দেবো নুন পরিমাণ মতো, আর দেবো হচ্ছে হলুদ। দিয়ে রান্নাটা শুরু করে ফেলেছি। মোটামুটি মাছের ঝোল, ডাল এটাই করব। আর দেখি কি করা যায়। বর তো বেরোবে 7টা 7:30টার সময়, মেয়েও ঘুমাচ্ছে, দেখা যায়। এই দেখো, এখানে হচ্ছে মাছের ঝোলটা যে করবো তার মশলা। এখানে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা, আদা, এই দিয়ে মাছের ঝোলটা হবে আজকে। জ্যান্ত মাছের ঝোল। ওখানে ছিল কই মাছ আর ল্যাটা মাছ। তো দেখো, এখানে আমি আলুটা ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে তাতে দিয়ে দেবো জিরে গুঁড়ো। বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে ঝুমঝুম করে, রাত্রিবেলাও বৃষ্টি পড়েছে। তো এখন তো সকালবেলা তো উঠতেই হবে, বর যেহেতু কাজে যাবে। এবার রাত্রিবেলা মেয়েটা সেরকমভাবে ভালো মতো ঘুমায়নি, তাও আমি মানে সকালবেলা উঠতে হবে, বরকে পাঠাতে হবে কাজে, বর যাবে, সেই জন্য উঠে রান্নাবান্না করছি। শরীরটা আমারও একটা খুব একটা ভালো নয়। তো দেখো, এখানে আমি মশলাটা দিয়ে আর একটুখানি জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো, এখানে আমি মাছেতে কষিয়ে ভালো মতো জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ফুটতে শুরু করলো। চলো তাহলে। তো দেখো, এখানে মেয়ে মনে হচ্ছে উঠবে, আবার তো উঠে আবার ঘুমিয়ে পড়ছে। তো বাবা তো এখনও বেরোয়নি, একটু পরেই বেরোবে। তো আরেকটা রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক বাড়িতে এসেছিলো একজন বিক্রি করতে, তো রেখেছিলাম। এটা তো বাচ্চাদের খাওয়া খুবই ভালো, বড়োদেরও ভালো, বাচ্চাদের বেশি খাওয়া ভালো। তো ব্রাহ্মী শাকগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে হচ্ছে যে উপকরণগুলো দেবো সেটা হচ্ছে তোমার একটু আটা, ময়দা ছিল না আর বেসনও ছিল না, তাই আটা দিয়েছি, আর হচ্ছে নুন আর হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে। তা দিয়ে এটাকে ভালো করে বেশ করে চটকে চটকে মেখে নিতে হবে। মেখে বড়ার আকারে শেপ দিয়ে দেবো।
তো দেখো এখানে আমি আটা দিয়ে দিয়েছি, এবার দিলাম হলুদ আর কাঁচা লঙ্কাটা তো আগেই দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে এখানে মাখা হয়ে গেছে, এই যে ভালো করে মেখে নিয়েছি আমি। এবার কড়াইটা গরম হলে তেল দিলে, তোমরা কে কে ব্রাহ্মী শাক খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমাদের এখানে খুব পাওয়া যায়, মানে বিক্রি হয়, বাড়িতে নিয়ে আসে বিক্রি করতে, তো নিয়েছি, বিশেষ করে মেয়েটার জন্য নেওয়া। এই শাক খাওয়া খুব ভালো ব্রেনের পক্ষে, মাথায় নাকি ব্রেন ভালো হয়। এ দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হলেই বড়ার আকারে এখানে ব্রাহ্মী শাকগুলোকে দিয়ে দেবো। এই শাকের আবার চচ্চড়িও খাওয়া যায়, যদি আমি চচ্চড়ি কোনোদিন করিনি, অবশ্যই একদিন ট্রাই করব। তো দেখো এখানে এই যে বড়ার আকারে দিয়ে দিয়েছি, এটা লাল লাল করে ভেজে নেব। মেয়ে তো এখন ঘুমাচ্ছে, বাবা চান করতে গেছে। আমি মোটামুটি ভাত ডাল মাছের ঝোল হয়ে গেছে। আর এই দেখো বাইরের আকাশের অবস্থা দেখো, বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, সকালেও পড়ছে, ওয়েদার এত বাজে। তো দেখো এখানে বড়ার আকারে হয়ে গেছে, মোটামুটি এক পিঠ হয়ে গেছে, ওটা আরেক পিঠ উল্টে দিয়েছি। গরম গরম ভাতে এই বড়া খেতে খুব ভালো লাগে। তো দেখো এই যে বড়ার ফাইনাল লুক, মোটামুটি বড়াটা বেশ লাল লাল করেই ভেজেছি। আর আজকে মোটামুটি রান্না হয়েছে এই যে দেখো মাছের ঝোল, কই মাছ আর হচ্ছে ল্যাটা মাছের ঝোল, আর এখানে হচ্ছে তোমার ডাল করেছি আর বড়া করেছি। এই যে বড়া আর এই যে মুগ ডাল করেছি আজকে। আজকে আর মুসুর ডাল করিনি, প্রতিদিন এক ডাল ভালো লাগে না, ওই জন্য আজকে মুগ ডাল করেছি। তো দেখো বাবা চলে গেছে, এবার আমি দাঁত মেজে নিয়েছি, দাঁত মেজে এবার কিছু খাবো। তা এখন দেখি মেয়ে উঠে গেছে, দেখো মেয়ে খেলা করছে একটা লাঠি হাতে নিয়ে, মানে উঠেই দুষ্টুমি শুরু হয়ে যায়, কী করে যে দুষ্টুমি করব সেই সারাদিনের জন্য। তো বাজে এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা সকালে কাজগুলো সেরে নিয়েছি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে দুপুরবেলা ভিডিও। তো দেখো দুপুরবেলা দেখো। তো আমি চান টান সেরে চলে আসলাম, এসে এবার পুজো দিচ্ছি। আমি পুজো দিতে বসলেই আমার মেয়ে আমার কাছে চলে আসবে, ও ঠাকুর পুজো দেখতে খুব ভালোবাসে। তারপরে এই থালা গ্লাস বাটিগুলো দিয়ে দেবো, ওগুলো নিয়ে নাড়াচাড়া করে খেলতে থাকবে। এখানটা ভালো করে দেখা যাচ্ছে না ভিডিওটা, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না। আর তোমাদের আমার মেয়ে দেখাচ্ছে থালা বাসনগুলো। আর এইখানে আলোটা না ঠিক আসে না, ওই জন্য ভিডিওটা ঠিক আলোটা পড়ছে না, বুঝতেই পারছি। তো তোমরা একটু দেখে নিও কষ্ট করে, আর কি বলবো। নিশ্চয়ই চেষ্টা করবো এখানটা যেন আলো পড়ে।
তো দেখো এখন পুজো দেওয়ার পর আবার মেয়েকে আমি খাওয়াবো, মেয়েকে খাইয়ে তারপর আমি খাবো, থালা বাসন দেবো, অনেক কাজ। মনে হয় যে এই কাজটা পর হয়তো কাজ নেই, কিন্তু আবার যে কোথা থেকে যে কাজ চলে আসে। আর তুমি বসে থাকতে পারো, কাজ থাকলে তুমি বসে থাকতে, আমি তো পারি না যে কাজ থাকবে বসে থাকবো শুয়ে থাকবো। এই মেয়ে হওয়ার পর থেকে মানে রেস্ট যে কী জিনিস আর ঘুম যে কী জিনিস আমার তো উড়েই গেছে। মানে ঘুম আসলে যেন আমার মনে এখন ভয় লাগে, মানে ঘুমালেই যদি আর ঘুম না ভাঙে এরকম। কিন্তু ঘুম তো আসেই না, ওই রাত্রিটুকু যেটুকুনি আমি ঘুমাই সেইটুকুনি, নয়তো আর ঘুম বলে আর কিছু নেই। সারাদিন এই মেয়ের পেছনেই করো, এই যে এই করতে করতে বিকেল বিকেল হয়ে যাবে। বিকেলবেলা আবার রান্না বান্না, বিকালে রান্না বান্না করবো, মেয়ের খাবার তৈরি করবো, এই করতে করতে 10টা 11টা রাত্রিবেলা। মেয়ে তোর বাবাকে পেলে আর কাউকে মানে ইয়ে লাগে না, যে বাবা আর মেয়ে যে কী করবে সারা রাত সারাদিন এরকমই মনে হয়। আর যেদিন দিনে থাকবে বাড়িতে সেদিন তো আর কোনো কথাই নেই, মানে বাবা ছাড়া আর কিছু দেখে না চোখে। তো দেখো আমার মোটামুটি পুজোটা দেওয়া হয়ে গেছে। তো আমার পুজোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এবার দেখো মেয়েকে একটু কোলে নিয়ে প্রণাম করিয়ে নিলাম যে মা প্রণাম করো ঠাকুরকে। তো মেয়ে আবার প্রণাম করার সময় হেসে দেয়। তো দেখো এই আমার পুজো দেওয়ার ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের পুরো একদিন পুরো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। এখানে হচ্ছে আমার কার্তিক ঠাকুর আর এমনি আমার পিতলের লোকনাথ বাবা। তো পুজো দেওয়ার পর খাইয়ে দাইয়ে আমি নিজে খেয়ে বাসনপত্র মেজে ঘুমিয়েছিলাম। তারপরে কাঁথা কাপড় তুললাম। তো বিকেলবেলা দেখো মেয়ে উঠেছে, উঠে একটু গাড়িতে, গাড়ি বলতে তোমার চেয়ারটাই গাড়ি, গাড়ি নেই, ওই চেয়ারটাকে নিয়ে দাঁড় করিয়ে একটুখানি ঘোরাঘুরি করে, তাই খুব আনন্দ পায়। তো আজকের ব্লগটা এই অবধি। তা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো।